প্রধান শিক্ষকের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারল না ছাত্র, চাঞ্চল্যকর অভিযোগ ছাত্রের পরিবারের। জানা যায়, গত এগারোই ফেব্রুয়ারি স্কুলের মাঠে খেলতে গিয়ে বাম হাত ভেঙে যায় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী সাহারাজ জমাদারের। কাকদ্বীপ দক্ষিণ কাশীনগর হাই স্কুলের পড়ুয়াকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ হাসপাতালে। এক হাতে প্লাস্টার, অন্য হাতে সেলাই, কোনো মতেই তার পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। বাধ্য হয়ে সাহারাজের বাবা ইদ্রিস জমাদার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ছেলের জন্য রাইটার চেয়ে আবেদন করেন। কিন্তু ছাত্রের পরিবারের দাবি, প্রধান শিক্ষক জানান এত অল্প সময়ের মধ্যে রাইটার জোগাড় করা সম্ভব নয়, ফলে এবছর পরীক্ষা দেওয়া হলো না সাহারাজের। আর এই ঘটনায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করা হয় শিক্ষা দপ্তরে।
ওই এগারো তারিখে হাত ভেঙে গেছিলো ওর, ওইটা নিয়ে হসপিটালে ছিলাম। দুদিন পরে আমরা নিয়ে গেছি এখান থেকে সুপারের কাছ থেকে লিখিত করে সব কিছু দরখাস্ত টরখাস্ত নিয়ে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে জমা দিতে গেলাম। স্কুলের স্যাররা বললো যে আমরা এই দু একদিনের দু তিন দিনের মধ্যে আমরা পারবো না করে দিতে। তা আমরা অনেকবার অনেক চেষ্টা করেছি যে স্যার আপনি এখান থেকে করে দিলে তো আমার ছেলেটা পরীক্ষা দিতে বসবে, কিন্তু স্যাররা বললো যে আমরা পারবো না, দু তিন দিনের মধ্যে আমরা পারবো না। এই কথাই স্যাররা বললো, বলে আমাদেরকে ফেরত দিল। কিন্তু আমরা এখন চাচ্ছি আমার ছেলেকে যদি পরীক্ষায় বসে, আমার ছেলে এখনও পরীক্ষা দিতে রাজি।
তবে এ প্রসঙ্গে প্রধান শিক্ষক সুবিমল মাইতি বলেন, তাকে এ ব্যাপারে কিছুই জানানো হয়নি। পরবর্তীকালে তিনি কর্তৃপক্ষের কাছে ঘটনা জানতে পারেন। তার নামে মিথ্যে অভিযোগ করছে ছাত্রের পরিবার বলেও দাবি করেন তিনি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।